হাজার বছর আগে রাজার শাসন ছিল, রাজ্য চলেছে শুধু রাজার কথায়। সামন্তবাদ ছিল, জমিদার এলো গেল, মানুষ থাকেনি বসে পুরনো প্রথায়। ধর্মরাষ্ট্র নামে গির্জার অনাচার, পোপের অত্যাচার সয়নি মানুষ। ব্যক্তিতন্ত্র আর পরিবারতন্ত্রকে ভেঙে চুরে দিয়েছে তুমুল জনরোষ। সমাজতন্ত্র এসে দুদিনেই গেছে ভেসে, লাল পতাকার রং হয়েছে মলিন। তারপর দুনিয়ায় ছড়িয়ে পড়েছে হায় পুঁজিবাদ আর গণতন্ত্রের দিন। বুকে গণতন্ত্র, পিঠে গণতন্ত্র, নূর হোসেনেরা হয় রাজপথে লাশ। রাজনীতিবিদদের মুখে গণতন্ত্র, গোপনে গোপনে ক্ষমতার অভিলাষ। জনতার অধিকার কেড়ে নেয় সরকার, বিরোধীরা রাজপথে করে সন্ত্রাস। দুপক্ষ দুর্বার দুমুখ অত্যাচার, অসহায় দেশ জাতি করে হাঁসফাঁস। গণতন্ত্রের ফাঁকি এখনো তা বোঝো নাকি বুঝিয়ে বলছি তবে শোনো তোমাদের। গণতন্ত্রের ফাঁকি এখনো তা বোঝো নাকি বুঝিয়ে বলছি তবে শোনো তোমাদের। এই গণতন্ত্র মিছে মোহমন্ত্র, শোষণের যন্ত্র পশ্চিমাদের।
এই গণতন্ত্র মিছে মোহমন্ত্র, শোষণের যন্ত্র পশ্চিমাদের। এই গণতন্ত্র মিছে মোহমন্ত্র, শোষণের যন্ত্র পশ্চিমাদের। এই গণতন্ত্র মিছে মোহমন্ত্র, শোষণের যন্ত্র পশ্চিমাদের।
গণতন্ত্রের মানে জনতার মাধ্যমে জনতার সরকার জনতারই তরে। এই মূল মন্ত্রকে বোকা রাজনীতিকেরা পাক্কালেমার মতো বিশ্বাস করে। অবুঝ জনতা ভাবে এতে কোনো ভুল নেই, গণতন্ত্রই যেন খোদা ভগবান। কেউ যদি ধরে ভুল, হায় রে হুলস্থুল, ভাবখানা যেন তার থাকে না ইমান। এই গণতন্ত্রের সঠিক চর্চা হয় পশ্চিমা বিশ্বের কিছু বড় দেশে, হবে না তা আমাদের অশিক্ষা অনাচার দারিদ্র দুর্নীতি ভরা পরিবেশে। এই গণতন্ত্রের সংস্কার দরকার, সাজিয়ে তা নিতে হবে আমাদের মতো। কি লাভ স্বাধীনতার কেন লুফে নেব আর পশ্চিমাদের দেয়া পচা মাল যত। আমরাই জনতার অধিকার রক্ষার নতুন ইশতেহার নিতে পারি গড়ে। এই গণতন্ত্রই পৃথিবীর শেষ নয়, এই দিন দিন নয় আরো আছে পড়ে। গণতন্ত্রের আজ তন্ত্রটা শুধু আছে, গণবাদ পড়ে গেছে হায় রে সাধের। গণতন্ত্রের আজ তন্ত্রটা শুধু আছে, গণবাদ পড়ে গেছে হায় রে সাধের। এই গণতন্ত্র মিছে মোহমন্ত্র, শোষণের যন্ত্র পশ্চিমাদের।
এই গণতন্ত্র মিছে মোহমন্ত্র, শোষণের যন্ত্র পশ্চিমাদের। এই গণতন্ত্র মিছে মোহমন্ত্র, শোষণের যন্ত্র পশ্চিমাদের। এই গণতন্ত্র মিছে মোহমন্ত্র, শোষণের যন্ত্র পশ্চিমাদের।
এই গণতন্ত্রে ব্যক্তি গণনা হয়, ব্যক্তিত্বের কভু হয় না ওজন। প্রার্থীর তালিকায় সকলেই ঠাঁই পায়, মন্দ অমন্দের নেই বিভাজন। এই গণতন্ত্রে সৎ কিবা অপরাধী, মূর্খ বা শিক্ষিত সবাই ভোটার। সবার ভোটের মান অঙ্কে সমান, তাই দুষ্টেরা পথ খোঁজে ফায়দা লুটার।
ভালোদের ভোটগুলো ভাগাভাগি হয়ে গিয়ে অল্পেই মন্দেরা করে বাজিমাত। শতকরা বিশ ত্রিশ ভোটে তারা জিতে যায়, বাকি সত্তর আশি হয় কুপোকাত। ক্ষমতায় বসে তারা বৈধ শাসক রূপে অন্যায় অনাচার সব করে যায়। মেয়াদ পূর্ণ করে সহজে যায় না সরে, কৌশলে চিরকাল থেকে যেতে চায়। মানুষেরই ভোটে তারা আইন করে কেড়ে নেয় মানুষেরই গণতান্ত্রিক অধিকার। গণতন্ত্রের নামে গণধোকাবাজি চলে, শাসকেরই কথা বলে আইন ও বিচার। কোন প্রতিবাদ হলে বুকে হাত ঠুকে বলে জনতাই এ ক্ষমতা দিয়েছে তাদের। কোন প্রতিবাদ হলে বুকে হাত ঠুকে বলে জনতাই এ ক্ষমতা দিয়েছে তাদের। এই গণতন্ত্র মিছে মোহমন্ত্র, শোষণের যন্ত্র পশ্চিমাদের।
এই গণতন্ত্র মিছে মোহমন্ত্র, শোষণের যন্ত্র পশ্চিমাদের। এই গণতন্ত্র মিছে মোহমন্ত্র, শোষণের যন্ত্র পশ্চিমাদের। এই গণতন্ত্র মিছে মোহমন্ত্র, শোষণের যন্ত্র পশ্চিমাদের।
গণতন্ত্রের নামে পশ্চিমা খেলাফত ছড়িয়ে পড়েছে দেখো সারা দুনিয়ায়। এই গণতন্ত্র প্রতিষ্ঠার নামে ওরা ইরাক, লিবিয়া, সিরিয়াকে চষে খায়। ওদের পড়ে না চোখে আরবের বাদশাহী, মিশর, মিয়ানমারে সামরিক রূপ। যেখানে স্বার্থহানি সেখানেই রাহাজানি, যেখানে স্বার্থ ঠিক সেখানেই চুপ। এই গণতন্ত্রের সুরে সুর ধরে আজ তৃতীয় বিশ্বে বাজে হুজুগের গান। চিলে কান নিল বলে চিলের পেছনে চলে, হাত দিয়ে দেখে না তো আছে কি না কান। কোটি কোটি জনতার নৈতিক, মানবিক, সামাজিক, নাগরিক সব অধিকার সাংবিধানিকভাবে পেতে হলে দরকার নীতিবান রাজনৈতিক সরকার। অসতের ভোটে যদি অসৎ বিজয়ী হয়, মূর্খের ভোটে হয় মূর্খেরা পাশ। গণতন্ত্রই তবে গণপ্রতারণা হবে, জনপ্রতিনিধি হবে জনতার ত্রাস। রাষ্ট্রচিন্তা আর রাজনীতি যারা বোঝে, গণতন্ত্রের ফাঁকি পায় তারা টের। রাষ্ট্রচিন্তা আর রাজনীতি যারা বোঝে, গণতন্ত্রের ফাঁকি পায় তারা টের। এই গণতন্ত্র মিছে মোহমন্ত্র, শোষণের যন্ত্র পশ্চিমাদের।
এই গণতন্ত্র মিছে মোহমন্ত্র, শোষণের যন্ত্র পশ্চিমাদের। এই গণতন্ত্র মিছে মোহমন্ত্র, শোষণের যন্ত্র পশ্চিমাদের। এই গণতন্ত্র মিছে মোহমন্ত্র, শোষণের যন্ত্র পশ্চিমাদের।
চেয়ে দেখো বাংলার তরুলতা পাখি আর পাহাড় সাগর নদী হাসছে। এইবার জনতার অধিকার রক্ষার
নতুন ইশতেহার আসছে।
খেটে খাওয়া মানুষের ছলো ছলো চোখে দেখো নতুন স্বপ্ন আশা ভাসছে। সত্যিকারের গণস্বার্থ প্রতিষ্ঠার
নতুন ইশতেহার আসছে।
দিগন্ত কোল জুড়ে আলোর আভাস দেখো, রাতের আধার কালো নাসছে। ষোলো কোটি জনতার ন্যায়ের অঙ্গীকার
নতুন ইশতেহার আসছে। নতুন ইশতেহার, নতুন ইশতেহার, নতুন ইশতেহার আসছে, নতুন ইশতেহার, নতুন ইশতেহার, নতুন ইশতেহার আসছে, নতুন ইশতেহার, নতুন ইশতেহার, নতুন ইশতেহার আসছে, নতুন ইশতেহার, নতুন ইশতেহার, নতুন ইশতেহার আসছে।